অনেকটা কি? অনেকটা কি?
মুখে দিয়ে রক্ত আনছি।
মুখে দিয়ে রক্ত আনছো, আর কি করছো? আপনারা দেখতেছেন এই রোগীকে কালো জাদু করা হয়েছে, তার মুখ দিয়ে কি আসে? ব্লাড আসে। দীর্ঘদিন ধরে শয়তান জিনের মাধ্যমে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। দুইটা জিন তাকে চালান করা হয়েছে, ওদেরকে আমরা আটকাইছি। হিন্দু জিন আনেন, হিন্দু জিন। আর আপনার এই রোগীর নাম কি? এই লায়লার গার্জেনকে নিয়ে আসেন। কালো জাদু যে কত ভয়াবহ, আজকে ওদের মুখ থেকে শুনবো ওরা কি কি করছে। তোমরা কতদিন ধরে তোমাদেরকে পাঠানো হয়েছে বললা?
2 বছর।
2 বছর। মোট কতজনকে পাঠানো হয়েছে?
দুইজন।
দুইজন। দুইজনই কি পুরুষ না মহিলা?
একজন পুরুষ, একজন মহিলা।
একজন পুরুষ, একজন মহিলা। এ মেয়ে কোনো ক্ষতি করছে না তোমরা? মেয়ে কি কোনো অপরাধ করছে? এই মেয়েটা কি কোনো অপরাধ করছে তোমাদের সাথে? হ্যাঁ,
তার বাপে করছে।
তার বাপে করছে। কি অপরাধ?
মার করছে।
হ্যাঁ, মায়ের করছে।
মার করছে।
কার সাথে? যারা পাঠাইছে ওদের সাথে মায়ের করছিল, এই জন্য মেয়েদের ক্ষতি করতেছো। নাউজুবিল্লাহ মিন জালিক। কি কি ক্ষতি করছো?
মুখে দিয়ে ব্লাড আনছি।
হ্যাঁ, মুখে দিয়ে ব্লাড আনছো, আর কি করছো?
মুখে দিয়ে ব্লাড আনছি। পিরিয়ডের সময় কষ্ট দিছি।
কি করছো?
পিরিয়ডে কষ্ট দিছি।
আর কি করছো? এই বলো না কেন, আর কি করছো?
তার হাত পাও।
হ্যাঁ, তার হাত পাও কি করছো?
পেট ব্যথা হয়েছে।
আর কি করছো?
তার রাতকে খাওয়াইছি।
আর কি করছো? কি খাওয়াইছো রাত্রে?
কাঁচা মাংস।
কাঁচা মাংস খাওয়াইছো? নাউজুবিল্লাহ। কিসের মাংস এগুলো?
বিলাইর।
কিসের?
বিলাইর।
বিলাইয়ের মাংস খাওয়াইছো। নাউজুবিল্লাহ না। এই হারাম জিনিস কেন খাওয়াইছো? সে তো মুসলমান।
বাড়িতে কোনো সমস্যা আছে?
সব জিকাইবা আপনারা, যত প্রশ্ন আছে। আমার প্রশ্ন যদি না উঠে আয় পরে আপনারা জিকাইবা, মনে রাখেন। এখন কথার মাঝখানে মাতবা না। কেন খাওয়াইছো? সে তো মুসলমান।
তার বাপে মার করছে এখানে।
হ্যাঁ,
তার বাপে মার করছে এখানে।
তার বাপে মাইর করছে এখানে। এটা কি আত্মীয় স্বজনদের মধ্যে থেকে পাঠানো হয়েছে না দূরের কেউ পাঠাইছে?
আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন। পুরুষে পাঠাইছে না মহিলা?
পুরুষ।
পুরুষে পাঠাইছে। আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদেরকে আমরা আটকাই দিয়ে টের পাইছো?
টের পাইছো?
পাইছি।
হ্যাঁ?
পাইছি।
পাইছো। কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো?
না।
বা তোমাদের কোনো শক্তি আসেনি আল্লাহর কোরআনের বান ছুটে যাওয়ার মতো?
না।
নাই?
না।
এই মেয়ের আর কি কি ক্ষতি করছো তোমরা?
আর কিছু করি নাই।
আর কিছু করো নাই? তার মুখ দিয়ে ব্লাড বাইর করো কেন?
তোর বাপের লাগে বাইর করছে কেন?
ও, তো তোমরা কি করতে চাও এই মেয়েরে?
মারি দিতাম চাই।
মারি লইতে চাও? নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, ওই মারার লাগিয়া কি কি চেষ্টা করছো এই পর্যন্ত?
ছুরি দিয়ে হাত কাটিছি।
হ্যাঁ, ছুরি দিয়ে হাত কাটাই আর?
পেটের ভিতরে চাকু ঢুকাইতাম চাইছি।
হ্যাঁ, আর?
আর কিছু করি নাই।
পেটের ভিতরে চাকু ঢুকাইতে চাইছো, সত্য নি? হ্যাঁ, আর? হাতও কাটছে। আর কি করছো?
আর কিছু করি নাই।
আর কিছু করো নাই। এখন তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলা জাদুর গিট মারছো, বান মারছো, ওগুলা কাইটা দাও, বিষ ব্যথা যা দিছো, দুই হাত বলে কাইটা দাও, আমি সহযোগিতা করতেছি। কাটো।
ওরে মাইরা ফেলতে চাই।
ওরে মাইরা ফেলতে চাও? ওখান যে তোমাদেরকে আমি মাইরা ফেলবো, এটা টের পাও নাই?
পাইছি।
তাইলে কাটো না কেন?
ওরে মাইরা কাটবো।
হ্যাঁ?
ওরে মাইরা কাটবো।
ওরে মাইরা কাটবা, চিন্তা করছেন? হ্যাঁ, তো এখন তোমরা বাঁচবানি, এটা বুঝোনি? তোমরা বাঁচবানি?
আমরা মইরা যাই।
তোমরা মইরা যাও। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
মরতে চাই।
মরতে চাও? তাইলে তারে ক্ষতি করো না, তার ক্ষতিগুলা কাইটা দাও।
তারে মাইরা মরবো।
তারে মাইরা মরবা? নাউজুবিল্লাহ মিন জালিক। তার পেটে যেগুলা আছে এগুলা বাইর করে দিবা এখন?
না।
হ্যাঁ, তোমরা যে সত্য বলছো আমরা তো বুঝতে হবে, এগুলা বাইর করে দাও, এগুলা বাইর করে দাও, দিবা? কথা বলো, এগুলা বাইর করে দিবা? বালতিটা লন তো, এগুলা বাইর করে দাও। পেটের ভিতরে যা কিছু আছে তার খাওয়াইছো, এগুলা বের করে দাও।
বের হয়ে গেছে।
কবে বের হয়েছে?
অনেক আগে।
হ্যাঁ?
অনেক আগে।
কে বের করছে? তোমরা নিজে নিজে না কোনো হুজুরে?
ও বমি করে বের করে দিছে।
হ্যাঁ?
ও বমি করে বের করে দিছে।
বমি করে বের করে দিছে, আর নাই?
না।
হ্যাঁ?
Video call, video call.
বমি করার সময় কলমর খালির লাখান কিতা আইছে।
কলমার খালির মতো।
জি। প্রথম আইছে পিঙ্ক কালারের মতো, বাদে আইছে কলমর খালির লাখান। ও কয়েকদিন আগে, এই তো হলো মাস,
আসমার চিকিৎসা চলে।
আচ্ছা না, মাস খানেকের মতো হইব।
আপনি বলেন উনারে ভিডিও কলে, তাহলে মিউট কইরা থাকতে, আওয়াজ সাউন্ড করলে বাইরে গিয়া করলে কথা বলেন।
মিউট করে দাও।
উনি করবে না, উনি করবে, যিনি ভিডিও কল আছে উনি মিউট করবে। উনি মিউট করতে জানে না।
সাউন্ডটা বন্ধ করে লোক।
তোমরা এখন মরার আগে মুসলমান হইবানি?
না।
মুসলমান হইতা না?
না।
হ্যাঁ, তোমাদের আগে বা পরে আর কেউ পাঠাইছে নি রোগী শরীরে?
না। না।
এই পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো তোমরা?
না।
হ্যাঁ, বাড়িতে কোনো ক্ষতি আছে?
না।
তাবিজ কবজ এগুলো আছে?
আমি জানি না।
জানো না?
না।
তোমাদেরকে কিভাবে পাঠাইলো? কোন প্রক্রিয়া পাঠাইলো?
চালানের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
চালানের মাধ্যমে।
চালানটা কোন জায়গায় দিছিল? জায়গার নাম কি?
জায়গাটা ভুলে গেছি।
হ্যাঁ, বইলা গেছো?
ভুলে গেছি।
ঠিক আছে, তোমাদেরকে এখন মাইরা ফেলাম। মৃত্যুর আগে কিছু বলবা?
মেয়েটার মারতে চাই।
হ্যাঁ, কারে?
মেয়েটার মারতে চাই। মেয়েটার মারতে চাই।
মেয়েটারে মারতে চাও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন।
আমরা বাড়ির কোনো সমস্যা করছেন আমার স্ত্রী বা ছেলে সন্তানদের?
ওনার স্ত্রী, ওনার ছেলে সন্তানদের কোনো ক্ষতি করছো কিনা?
না, করি নাই।
বা ওর বাইরে করছে নি, ও খালি শুকায়।
ওর বাইরে তোমরা অথবা যারা তোমাদেরকে চালান করছে ওরা কোনো ক্ষতি করছে কিনা?
ওদের কথা জানি না, আমরা করি নাই।
তোমরা করো নাই, কিন্তু ওদের কথা জানো না?
না।
সালামটার নাম পাওয়া যাবে না?
না, ওইগুলা বলা যাবে না ভাই, আমরা ঝামেলা জড়াইতে চাই না। জিনেরা অনেক সময় মিথ্যা কথা বলে।
বেশি মিথ্যা বল।
হ্যাঁ, এখন কারো নাম বইলা দিল, এখন সেটা মনে করেন সত্য না হইয়া মিথ্যা হয়ে গেল।
বিপদ বিপদ বাড়ে দিবা।
তো আমি এখন চিকিৎসা করবো না এগুলা সায় সাক্ষী দেবো?
শুকায় কি তাতে খাম
দিনের মিথ্যা বেশি বলা।
হ্যাঁ, আপনারা গিয়া মায়ের মার্ডার করবেন, ঝামেলা করবেন, আর বলবে যে এটা, হ্যাঁ দেখেন বলতেছে রুগীর মুখ দিয়া, হইব না হুজুরে কইয়া দিছে,
পারিবারিক সমস্যা। ঠিক আছে,
বুঝছেন না কথাটা? আর এগুলা জিনেরা অনেক সময় তা উপকারের লাগাই যে না ক্ষতির লেগা, কথা কন, উপকারের জন্য আসছে না ক্ষতি করার জন্য?
ক্ষতি লাগে।
শেষ এখন তো বাঁচবে না বুঝতেছে, এখন শেষ মুহূর্তে যদি আরেকটা ক্ষতি হয়ে যায় মিথ্যা একটা তথ্য দেয়া,
ঠিক আছে, এটার দরকার নাই।
ঠিক আছে না? হ্যাঁ, আপনারা আকার ইঙ্গিতে বুঝা লওয়ার কথা যে কার কথা বুঝাইবে, ঠিক আছে না?
আমি বুঝছি হুজুর, এখন এগুলো খালি শুকায়, এগুলো আর এগুলো দেখতেও পারে না, দুই খালি মারে।
ঠিক আছে। আর তোমরা মরার আগে আর কিছু বলবা?
না।
তোমাদের সাথে আর কেউ আছে?
না।
সত্য কথা বলো, তোমাদের মা বাবা আছে?
মারা গেছে। না।
তোমরা সম্পর্কে একজন আরেকজন কি হও?
মারা গেছে। স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী নি? সব বাচ্চা কাচ্চা আছে?
একটা আছে।
কই,
আছে।
কোথায়?
বাড়িতে।
বাড়িতে। পরে তো ওই তোমরা মারলে তোমরা বাচ্চা ইয়া মেয়েরে ডিস্টার্ব করবে, এই তোমাদের বাচ্চাকে মেয়ের শরীরে আনতেছে।
হ্যাঁ, বন্দি করে দিলাম। এ বাচ্চা, কথা বলো, সামনে আসো।
ছোট রইছে।
হ্যাঁ?
ছোট রইছে।
ছোট, কথা কইতে পারে না?
না।
ঠিক আছে, তো তোমার বাচ্চাকে মাইরা ফেলামু, কারণ হচ্ছে আমরা সাপ মাইরা বিষ রাখতে চাই না, ঠিক আছে না? পরে বাচ্চায় বলবে আমার বাবা মারে মারছে হুজুরে, এই জন্য আমরা আইছি। আর কেউ আছে?
না।
হ্যাঁ, তোমরা বন্ধু বান্ধব?
না।
হ্যাঁ, আত্মীয় স্বজন?
না।
কেউ নাই তো?
না।
দেখো, ঠিক আছে, তোমাদেরকে মাইরা ফেলামু। এই তিনজন মরার আগে আর কিছু বলবা?
বেটারে মারতে চাই।
হ্যাঁ?
বেটারে মারতে চাই।
আমারে।
টার্গেট করে বলতেছে, মেয়েটারে মারতেছে।
তো মেয়েটারে মাইরা তোমাদের লাভ কি?
ওরে কষ্ট দিব, ওর বাপেরে কষ্ট দিব।
ওরে কষ্ট দিবা, বাপেরে কষ্ট দিবা। ওর বাপেরে কিছু কষ্ট দিছো তোমরা?
না।
আচ্ছা, ঠিক আছে।
ওরে মারলে ওর বাপে কষ্ট পাইব।
তো মরার পরে মারবা না তারে নাকি?
বাপে কিতা করছে?
ওই খার সাথে নাকি মাইর করছে, এই জন্য পাঠাইছে চালান করে।
উনি তো প্রবাসী থাকেন।
সে তো বাপরে কষ্ট দিতে
অন্য তো প্রবাসী মানুষ, তাইলে মাইর করছে কেমনে?
ওরে দেশে আইছিল, আইয়া মার করে গেছে গা।
দেশে আইয়া মাইর করে গেছে গা।
তোমার করলে তোমার করতে।
ঠিক আছে, ঠিক আছে, আর বেশি আলাপ নাই। এগুলা রাখেন, নিচে রাখেন। এদিকে যান আপনি। বিসমিল্লাহ। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
জবাই হয়ে গেছে। আল্লাহ আল্লাহ। এখানে একটু ইয়া করে দেন। আপনি আপনি উঠেন না, এভাবে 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 এভাবে, হাতে হাতে।
বলা তুমি
এটাকে গলা। আল্লাহ। দেন, পেঁচ দিয়া, পেঁচ দিয়া। হ্যাঁ, ঘুরে, হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, এটাতে দেন। আরে বাবা, এভাবে বসাই লইব এভাবে। এখানে দেন, এখানে। এটাতে দেন। ঠিক আছে, হয়ে গেছে।
ওঠো তো, আল্লাহর হুকুমে উঠো, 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 উঠান। কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, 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 উঠেন। উঠেন, উঠেন, সোজা বসেন, ঘুরা বসেন, এদিকে, এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান। আপনার নাম? হ্যাঁ, তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, তাকান। আপনার নাম?
আসমা।
ওই যে পিছনে কে দেখেন তো? কে?
আমার আম্মা।
উনি কে?
আমার চাচা।
চোখ মুজো। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আপনি যে কয়টা লাশ দেখেন আমারে গইনা জানান। নিচে ফালানো আছে গলা কাটা রক্তাক্ত লাশ।
তিনটা।
সুবহানাল্লাহ বলেন। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
থুতু দেন, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দেন জোরে, দেন জোরে, দেন জোরে। আগুন ধরছে?
ধরছে।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, তাকায় না, তাকায় না। আগুনে পুইরা শেষ হয়ে গেলে বলবা।
ছাই হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয়, বস্তা ভরে টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া এক তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এই মেয়ের চোখের সামনে এগুলোর আকার আকৃতি ঘটনা না ভাসে। কেমনে নিচ্ছেন? কেমনে নিচ্ছেন?
একজনরে বস্তাত বইরা টাইনা।
আর?
দুইজনরে পালঙ্কর মাঝে ওইটা।
আচ্ছা, আচ্ছা, খাটিয়া তুইলা নিরা। ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান, যখন আর কিছু দেখা যাবে না, আমারে জানাবেন।
জাইরানি এখনো না দেখা যায় না?
একটু একটু দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় না।
আপনি তাকান, আপনি আজকে থেকে এই শয়তান জিনগুলো থেকে মুক্ত। খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।